আসসালামু আলাইকুম। আমরা যে প্যাকেজটা সেল করছিলাম DigiSlash-এর পক্ষ থেকে, আমরা একটা উদ্যোক্তা প্যাকেজ সেল করছিলাম, যে প্যাকেজটাতে আমরা বেশ কয়েকটা সার্ভিস নতুন উদ্যোক্তাদেরকে দিচ্ছি যারা অনলাইনে বিজনেস করছেন বা অনলাইনের থ্রুতে সেল করার ট্রাই করছেন, ই-কমার্স হোক বা যে কোনো সার্ভিস হোক না কেন। তো এই সার্ভিসের ভিতরে বা এই প্যাকেজের ভিতরে আমরা কয়েকটা যেই আমাদের গুরুত্বপূর্ণ টপিকগুলো আছে সেই টপিকগুলো আমরা একটু কভার করার চেষ্টা করব। বাট আজকের এই ভিডিওতে অনলি কন্টেন্ট নিয়ে কথা বলতে চাচ্ছি যে আসলে কন্টেন্ট আমাদের জন্য এত জরুরি কেন, বা আমাদের অনলাইনে বিজনেসের জন্য কন্টেন্ট এত কেন জরুরি হয়ে পড়ে। সো সেটা আমি একটু জাস্ট ছোটো করে আপনাদেরকে বলার চেষ্টা করব। অনলাইনে আমরা কন্টেন্টটা খুব প্রায়োরিটি দিই এই কারণেই, সেটা হচ্ছে কি কমন একটা বিষয় বা কমন একটা কথা, আমি অনলাইনে যে জিনিসটা সেল করব, সার্ভিস হোক বা প্রোডাক্ট হোক, এই সার্ভিস বা প্রোডাক্ট যদি আমি অনলাইনে সেল করতে চাই, আমাকে এটা শোকেস করে পিপলদের সামনে বা কাস্টমারের সামনে আমাকে এটা বা অডিয়েন্সের সামনে এটাকে আমাকে দেখাতে হবে। সো আমি যদি এটা নাই দেখাই, আমি যদি মুখে বলে যাই, আমি যদি এটা জাস্ট একটা দুইটা ভিডিও বা একটা দুইটা গ্রাফিক্স দিয়ে বা ইমেজ দিয়ে বা কন্টেন্ট দিয়ে যদি আমি এটা সেল করার ট্রাই করি, মানুষ অতটা আসলে কনভিন্স হবে না বা তারা অতটা ট্রাস্টফুল হবে না। আমরা যদি আমাদের সার্ভিস বা প্রোডাক্টের কনসিস্টেন্সি বজায় রেখে আমরা ভিডিও করি অথবা পিকচার তুলি বা সুন্দর করে ফটোশ্যুট করে যদি আমরা এটাকে প্রেজেন্ট করে অনলাইনে সেলসের জন্য স্ট্র্যাটেজি মেক করি, তাহলে দেখবেন যে আপনার ব্যবসা বা ওই প্রোডাক্টের সেলসটা বেশ ভালো একটা রেভিনিউ জেনারেট করতে পারবেন অথবা ভালো একটা রেজাল্ট পাবেন। আদারওয়াইজ এখন বর্তমান সময়ে যদি বলি যে সবাই ভিডিও কেন্দ্রিক কন্টেন্ট বানাতে খুবই ইন্টারেস্টিং এবং ভিডিও কেন্দ্রিক কন্টেন্টগুলোই কিন্তু সবাই কনজিউম করে বেশি। আপনি রিলসে দেখবেন, আপনি ফিডে দেখবেন, সো সব জায়গায় ভিডিও এখন ছড়াছড়ি আর কি। সেই ক্ষেত্রে আপনি যদি কোনো গ্রাফিক্স বলেন বা মোশন বলেন, সো জাস্ট খালি একটা দুইটা গ্রাফিক্স বা ছবি দিয়ে পিকচার দিয়ে একটা পোস্ট রেডি করে দিয়ে আপনি ওটা অ্যাডস ক্যাম্পেইনে দিয়ে দিলেন, তাহলে ওটা ফ্রুটফুল হলো না বা ফুলফিল হবে না আপনার সেলসের জন্য বা আপনার ভালো রেজাল্ট নিয়ে আসার জন্য। আপনি রেজাল্ট পাবেন শুরুতে একটা দুইটা বা তিনটা আপনার সেল হবে, কস্টিংটা বেড়ে যাবে। ওই অ্যাডস ক্যাম্পেইন যে করবেন, অ্যাডস ক্যাম্পেইনের কস্টিংটা আপনার এখানে অনেকটা বেড়ে যাবে। আর অ্যাডস ক্যাম্পেইনের কস্টিংটা না শুধু, আমাদের পুরো অনলাইনে সেলের জন্য একটা ইকোসিস্টেম প্রয়োজন হয় বা একটা ইকোসিস্টেম আছে। সো ওই ইকোসিস্টেমটাকে যদি মেনটেন করে আমরা কন্টেন্ট মেক করি বা আদার্স স্টাফগুলো আমরা করে থাকি, তাহলে দেখবেন যে একটা ভালো একটা রেজাল্ট বা ভালো একটা সাকসেস রেট আপনি দেখতে পারবেন। সো আমাদের এই উদ্যোক্তা প্যাকেজের ভেতরে বেশ কয়েকটা সার্ভিস আছে, তার ভেতরে মেজর এক প্রায়োরিটি দিয়ে থাকি, সেটা হচ্ছে কন্টেন্টের দিকে। সো আপনাদেরকেও বলবো, আপনারা যারা আমাদের এই প্যাকেজটা নিতে চান অথবা আমাদের এই প্যাকেজের সার্ভিসটা আপনার বিজনেসে কাজে লাগাতে চান বা আপনি মনে করেন যে আমি আপনাকে হেল্প করতে পারবো, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনি কন্টেন্টের ওপর একটু গুরুত্ব দেবেন এবং কন্টেন্ট মেকের ওপরে একটা ভালো একটা ইনভেস্টমেন্ট বা বাজেট রাখবেন। টুলস, ক্যামেরা, লাইট, এই বিষয়গুলোর উপর একটু আপনাকে নজর রাখতে হবে। তার পরবর্তীতে ওই ফুটেজগুলো নিয়ে আমরা আপনাকে এডিট করে দিব বা সুন্দর একটা প্রেজেন্টেশন রেডি করার ট্রাই করব। অথবা আপনার যদি ক্যামেরা ইকুইপমেন্টস এগুলো যদি নাও থাকে, সেক্ষেত্রে আমরা ট্রাই করব আপনার সেই প্রোডাক্ট হোক বা সার্ভিস হোক সেটার ভিডিও শ্যুট করা বা ফটো শ্যুট করে সেটাকে আমরা ভালোভাবে প্রেজেন্ট করে এডিট করে অনলাইনে অ্যাডস ক্যাম্পেইনে অথবা অন্যান্য যে প্ল্যাটফর্মগুলো আছে সেই প্ল্যাটফর্মে আপলোড বা স্কেজুলিং পোস্ট করে দিব আর কি। সো যে কোনো সমস্যা হোক না কেন, আপনার যদি ইকুইপমেন্টস থাকুক বা না থাকুক, আমাদেরকে বলতে পারেন যে কন্টেন্ট ক্রিয়েশনে আমরা কীভাবে আপনাকে হেল্প করতে পারি। আগে ফার্স্টে আপনার কাছ থেকে আমরা শুনবো যে কন্টেন্ট ক্রিয়েশনে আপনি কি কি প্রবলেমগুলো ফেস করতেছেন। সো ওই সলিউশন যদি আমাদের কাছে থাকে তো ওইটা দিয়ে আমি আপনাদেরকে সলিউশন দিব। দেন আমাদের প্যাকেজের ভিতরে বাকি যেই কাজগুলো আছে সেই কাজগুলো তো ইনক্লুডলি থাকবে বা কাজগুলো চলতে থাকবে। সো বেসিক্যালি আজকের এই ভিডিওটা ছিল কন্টেন্ট নিয়ে, যে কন্টেন্ট আপনার বিজনেসের জন্য যদি বলি যে এক কথায় ফরজ কাজ, এটা প্রয়োজন হবে আপনার। আদারওয়াইজ কিন্তু আপনি ভালো সেল জেনারেট করতে পারবেন না, ভালো ব্র্যান্ড বিল্ড করতে পারবেন না, ভালো একটা রেপুটেশন বা ট্রাস্টও অর্জন করতে পারবেন না অডিয়েন্সের কাছে। সো লং টার্মের বিজনেসের জন্য যদি প্ল্যান করে থাকেন বা লং টার্মে যদি রেভিনিউ জেনারেট চিন্তা করে থাকেন অথবা বিজনেসটাকে স্কেল আপ করতে চান বা গ্রো করতে চান, অবশ্যই কন্টেন্টে জোর দিতে হবে আপনাকে।